অবশেষে বাংলাদেশ ফুটবল দল জয়ের দেখা পেয়েছে। শক্তিশালী ভারতকে এক শূন্য গোলে হারিয়ে এশিয়ান কাপ বাছাইয়ের সর্বশেষ ম্যাচটি বাংলাদেশ জিতে গেল। যদিও এশিয়া কাপে বাংলাদেশ খেলতে পারবে না, প্রতিপক্ষ ভারত তারাও খেলতে পারবে না, তবে এই ম্যাচটি বাংলাদেশ ফুটবল দলের জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল। বাংলাদেশ ফুটবল দল যে কয়টি ম্যাচ খেলেছে বাছাই পর্বে, সেই কয়টি ম্যাচ হেরেছে, না হয় ড্র হয়েছে, কিন্তু ম্যাচ জিততে পারেনি। অবশেষে ম্যাচ জিতেছে এবং শক্তিশালী ভারতকে হারিয়েছে। বাংলাদেশের ফুটবল দল এই মুহূর্তে উড়ছে, কারণ তারা যে ফর্মে আছে জয় পাওয়ারই কথা। নেপালের বিপক্ষে জয়টা চলে এসেছিল, কিন্তু লাস্টে এসে গোল হজম করার কারণে নেপালের বিপক্ষে বাংলাদেশ ফুটবল দল ড্র করে। তো জয়ের দ্বারের কাছে গিয়েও জয় দেখা পায়নি বাংলাদেশ ফুটবল দল। ভারতকে হারিয়ে সেই জয় দেখা পেয়েছে এবং এক শূন্য গোলে ভারতকে হারিয়েছে বাংলাদেশ ফুটবল দল। এশিয়া কাপ বাছাইয়ে বাংলাদেশ জয় না পাওয়ার কারণে এশিয়া কাপ থেকে বাদ পড়ে গেছে, ভারতও বাদ পড়ে গেছে। ভারতও কোনো একটা জয় পায়নি, বাংলাদেশও জয় পায়নি। তবে বাংলাদেশ একটি জয় পেয়েছে, সেটাই ভারতকে হারিয়ে। এবং বাংলাদেশের যেই তারকা ফুটবলাররা হামজা এবং সমিত এবং আরও তারকা ফুটবলার সকলেই কিন্তু অনেক যথেষ্ট ভালো খেলেছে, যার কারণে ভারতের মতো শক্তিশালী ফুটবল দলকে হারানো সম্ভব হয়েছে।